ঘরে।
হ্যাঁ।
চলো চলো চলো, ঘরে ঘরে খুলবো, ঘরে ঘরে ঘরে। চলো, কে খুলবে? তুমি খুলতে পারবে? চলো খুলো তাহলে। এদিকে ঘুরে মাম্মা, এখানে উঠো, বিছানায় উঠো আগে, খুলো। পারবে তুমি? হুম, পারছো না?
না।
কোশিশ করো, কোশিশ করো মাম্মা। ইয়াহু, জয় বজরংবলী বলো।
জয় বজরংবলী, জয় জয় বজরংবলী।
দাও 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 দাও, আর তোমার দ্বারা হবে না গো মা।
এখান থেকে খোলা যায়?
হুম,
এখান থেকে।
এই যে আঠা লাগা আছে তো, অনেক শক্ত তো, তুমি পারবে কি করে, তাই না? ইয়াহু।
আচ্ছা, কেমন লাগিয়ে দিয়েছে?
ইয়াহু,
আঠা লাগা আছে, দাও।
থামো, এ নাও, এবার তো তুমি বার করতে পারবে। চলো বার করো। ইয়েস, ইয়ে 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 ইয়ে, तोड़ फोड़ दिया मेरे बच्चे ने।
প্যাকেটটা খুলতে হবে। দেখো এটা কি?
ই বাবা, এই তো অনেক ছোট এসছে গো মা।
মামা।
ও না, দড়ি আছে, হয়ে যাবে। চলো চলো চলো, দেখি ওটা, দেখি ওটা, দেখি ওটা, দেখাই বন্ধুদেরকে। তো বন্ধুরা এই দেখো আমার সোনা মাম্মাম, এই আমার কুটু পাই মাম্মামটা, আমার সোনা সোনাটা একটা অনলাইনে লেহেঙ্গা পছন্দ করেছিল।
এটা কি?
তো আমার মাম্মাম যখন পছন্দ করেছে তখন সেটা কি আর না কিনে দেওয়া হয়? তো দেখো, বাহ, এই ব্লাউজটা কিন্তু খুব সুন্দর।
মা এটা কি? মা এটা কি?
এটা তো ওড়না, দুপাট্টা,
হ্যাঁ, দুপাট্টা। আর
খুব সুন্দর হয়েছে ব্লাউজটা, জাস্ট অসম, দারুণ হয়েছে।
এটা শাড়ি।
শাড়ি না, এটা লেহেঙ্গা। ওয়াও, কত সুন্দর এসছে, বাহ, লেহেঙ্গাটাও খুব সুন্দর এসছে, ঘাগরাটা। আর ওড়নাটা দেখাও। তো এবার ফুল লুক তোমাদের চেঞ্জ হয়ে যাবে, তোমরা দেখতে থাকো।
দেখি মাম্মা, দেখি এদিকে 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 এদিকে। ওরে বাবা, একটু গোল গোল ঘুমে না, গোল গোল। ও, পিছন দিকটা দেখাও তো, পিছন দিক দেখো কি সুন্দর। একটু ছোট হয়েছে বাট চলবে। চলো, অনেক কিউটি পাই নাকছে তো। বলি বাবালি, ও নিয়ে বাবানি, ও নিয়ে বাবানি, অনেক সুন্দরী নাকছে আমার মা আজকে।
I আমার লেহেঙ্গা।
ওরে বাবা, ধরো ধরো লেহেঙ্গা ধরো। তুমি খুশি হয়েছো মা?